কোরিয়ানরা প্রায় সময়ই এরকম বড় ডিপ ফ্রিজ দুই পার্টের বা এক পার্টের ফেলে দেয়। আবার একটা ওই যে ছোট বাচ্চাদের পড়ার একটা ডেস্ক ফেলে দিয়েছে। আমি কিছু খাবার কিনলাম পচার জন্য বা আমাদের জন্য। দেখেন ডাবলু কোরিয়াতে কীভাবে লেখা হয়েছে, ডাবল you, খুব মজা করে একটা জেমি মানে একটু ফানি করে লেখা হয়েছে। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা South Korea থেকে। গাড়ি পরিষ্কার করতে আছে অটো, কিন্তু খুব বেশি একটা পরিষ্কার হয় না, অল্প অল্প। আমি আবার কনভিনিয়েন্স মার্ট থেকে কিছু খাবার কিনেছি, খাচ্ছিলাম।
আজকে কোরিয়ানরা কি ফেলাইছে, এই যে বাচ্চাদের পড়ালেখার একটা টেবিল, আর তার সাথে যে দেখেন কিমচির ফ্রিজ ডাবল পার্টের। বেশিরভাগ সময় দেখা যায় এই ফ্রিজগুলো ভালো,
দেখা যায় যে নতুন কিনছে, একবারে নষ্টটা ফেলায় না কোরিয়ানরা। বেশিরভাগ সময় দেখা যায় যে নতুন জিনিস কিনে নিয়ে আসছে, তো সেজন্য পুরানটা ফেলা দিছে, মডেল চেঞ্জ করে। আবার দেখা যায় যদি ঘর ঠর পাল্টায়, আবার যদি কেউ উপহার দেয়। হাসপাতালে চলে আসছি, parking place,
십 층을 가면.
W women hospital. ওই ডব্লিউ না, আমরা ইংলিশে বলি না ডব্লিউ, ওই ডাব্লিউ বুঝছেন, এখানে লিখছে ডব্লিউ। মানুষ এত বেশি, এত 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 মহিলারা অসুস্থ যে আমরা গেছি, যাওয়ার পরে মানে ডাক্তার একটা পর্যন্ত দেখবে, কিন্তু ওর ভেতরে লাইন পাওয়া অসম্ভব। সেজন্য আমরা আগামী সপ্তাহ শনিবার দিন এই করে আসছি যে ওই দিন আসবো সকালবেলা। আজকে দেখাইতে পারলে ভালো হতো। আমি কিন্তু ফোন করেছিলাম এইখানে আসার, মানে হাসপাতালে আসার একদিন আগে, তো ওনারা আমাকে বলছে কি সকাল এগারোটার আগে আসলে পরে ডাক্তার দেখানো যাবে। আমি আবার বললাম বুকিং দেবো কিনা বা কোনো ই করবো কিনা, তা বললাম না না কোনো সমস্যা নাই, দেখানো যাবে। কিন্তু এসে দেখি প্রচুর পরিমাণে অনেক অনেক প্রেগনেন্সি মহিলারা, তারপরে যায় যে মহিলারা আমার মতো একটু অসুস্থ তারাও একেবারে ভরে গেছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে মহিলারা।
ছয় আমি সকালে কিচ্ছু খাই নাই। রুটি আছে আমার, রুটি গিম ভাব গিম ভাব সকালের সিও কনভিনিয়েন্স মার্ট।
খাবারটা কিনে আবার জিউকে দিয়ে গেলাম যে ও খায় খাবে আনে, ওর জন্য কিনছি ওই বড় দুইটা হ্যাঁ প্যাকেট। এখন আমরা এই যে রওনা দিব। আমারটা হচ্ছে কিমচির, তার সাথে হচ্ছে মেয়োনেজ, কিন্তু যেটা চিন্তা করছে সে আনা। হুম, সাদা বাদ দিয়ে যেটা থাকে সেটা মজা লাগে। Hero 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 hero
요금 천이백 원이 결제되었습니다.
এক হাজার দুশো যাইতে কত সময় লাগবে? ওপা বেবন ঘুরলো ওরি 집에서।
어, 오십 분.
এইখানে গুগল ম্যাপে দেখাচ্ছে পঞ্চাশ মিনিট। আর আমরা যাচ্ছি এখন হোয়াসুন, কোরিয়ার আরেকটা এলাকাতে যাচ্ছি। আমরা যেখানে থাকি তার থেকে বেশ দূরে। কানে এই জায়গা দেখছেন, কানের দোলে চুল আটকায় গেছে। যাওয়ার সময় এইটা হচ্ছে এক নাম্বার টানেল, আমরা বলি থনল। টোল গেট, টোল গেট, ডিং ডিং ডিং।
요금 천이백 원이 결제되었습니다.
আবারও টানেল। মানে কোনো একটা জায়গায় যাবেন গ্রামের দিকে, শহর থেকে বেরোনোর সাথে সাথে দেখবেন টানেল কত কত কাজ হইতেছে টানেলে, দেখছেন কাজ হইতেছে। গতকালকেও কারা যেন চলে গেল, আজকেও আর এক পার্টি এই যে চলে যাচ্ছে, ঘর বদল করে শিফটিং করতেছে অন্য জায়গাতে। আজকে হচ্ছে দশ তারিখ জুলাই মাসের। ছোট ছোট ট্রাক নিয়ে আসছে। এই ট্রাকগুলো হচ্ছে এক টনের ট্রাক, আর বড় যে ট্রাকগুলো সেগুলো হচ্ছে পাঁচ টনের। ওই যে প্যাকেটগুলো উঠাচ্ছে। কোরিয়াতে যে কেউই ঘর শিফটিং করুক না কেন এই ধরনের প্যাকেটগুলোতে ভিতরে সুন্দর করে প্যাকেট করে তারপরে শিফটিং করে। এই যে যে পার্টিগুলো, সেই পার্টিরা ঠিক যেভাবে আপনার ঘর থাকবে গুছানো, ঠিক সেইভাবে ওরা প্যাকেট করবে, সমস্ত কিছু করবে। আর যে ঘরে যাবেন ঠিক সেম একেবারে গুছাই দেবে, কোন জিনিস কোথায় ছিল কিভাবে ছিল। একটা পেন বা একটা বা কোনো কিছু এরা ধরেও দেখবে না, নিয়েও যাবে না। একেবারে বিশ্বস্তভাবে এরা সুন্দরভাবে কাজ করে।
আমি বহুবার ঘর চেঞ্জ করছি কোরিয়াতে এসে। এইবার আমি প্রথমে ছিলাম ঘাঙন্দ, অনেক দূরে, ওইখান থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে এই যে ঘংজোতে আসছে, বড় পাঁচ টনের ট্রাক। তারপরে ওই যেখানে ছিলাম ওইখান থেকে গেছিলাম ওই পাশের এক ফ্ল্যাটে, ওইখান থেকে আসছি এইখানে। কয়বার হলো? এক, দুই, এইবার নিয়ে তিনবার আমি ঘর চেঞ্জ করছি। উনি আবার এই ট্রাকের ভিতরে সুন্দর করে গুছায় রাখবে এগুলা। ওই প্যাকেটগুলো আবার হ্যান্ডেল ধরার মতো সুন্দর একটা ফাঁকা জায়গা আছে, শর্টকাটে ধরা যায়। তো আমরা এই যে রাস্তা দিয়ে যেতে যেতে গাড়ি দেখলাম যে তেল নাই, তা আপনাদের দুলাভাই বললো যে তেল কিনে নিক। তা কোরিয়ান পঞ্চাশ হাজার ওনে তেল কিনলে পরে ও যে সামনে গাড়ি ক্লিন করে দেয়, জাস্ট নর্মাল একটা ক্লিনিং, খুব বেশি একেবারে হাইফাই করে ক্লিনিং না যে মনে আমরা অনেক সুন্দর করে গাড়ি ক্লিন করি ওইরকম না, হালকা করে ক্লিন করে দেয় অটো সিস্টেমে খুবই সুন্দরভাবে। তো ওইখানে আমরা বলতেছি যে করাতে পারি, যেহেতু বাংলা টাকাতে চার হাজার চারশো ছত্রিশ টাকার বেশি এখান থেকে তেল কেনা হয়েছে, তাহলে আপনি এইখানে আপনার গাড়িটা ক্লিন করতে পারবেন, কিন্তু আপনাকে ক্যাশ আবার প্রায় নব্বই টাকার মতো দিতে হবে। ওইটা ক্যাশ একেবারে কোরিয়ার এক হাজার ওন সেটা দেওয়া হয়েছে। তারপর আমরা এখানে ওয়েটিং করতেছিলাম, কত সুন্দরভাবে ক্লিন করে। এই ক্লিনিংটা আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। জাস্ট এখন দেখেন আমি যেভাবে ভিডিও করতেছি, সামনের অনেক কিছুই কিন্তু একেবারে আবছা আবছা, কারণ অনেক ধুলা অনেক ময়লা গ্লাসে, গাড়ির গ্লাসে। তো আমি যে করতেছিলাম যখন আপনাদেরকে দেখাবো এই গাড়িটা যখন ক্লিনিং করবে, তারপরে কত সুন্দর ঝকঝকে ফকফকে হয় গ্লাস। সামনের গাড়িগুলো কিন্তু এইভাবে সুন্দরভাবে পরিষ্কার করতেছে, সাবান, তারপরে অনেক এরকম ঘষা ঘষা পরিষ্কার করা, পিছনও ঘষা ঘষা দিবে, তারপর লাস্টে একেবারে বাতাসে সম্পূর্ণভাবে গাড়ির উপরটা একেবারে শুকাই দিবে। এইখানে ক্লিনিং করার আগে একজন লোক আসবে, এসে আপনাকে বলে দেবে, একটা কাগজে লেখা ধরবে আপনার সামনে, আপনি পড়বেন। আপনার গাড়িটা যখন ক্লিনিং করবে এটা অটো মেশিনে, তখন আপনি কি কি করতে পারবেন না। এই যেমন ধরেন গ্লাস, আপনি গাড়ির গ্লাসগুলো আপনি একেবারেই খুলতে পারবেন না, খোলার চেষ্টাও করবেন না, গাড়ির দরজা খুলবেন না, সামনে যে ওয়েফারটা আছে, যে বৃষ্টির পানি এদিক ওদিকে সরায় দেয়, ওইটা আপনি টাচ করবেন না একেবারে। আমার একদম ই হচ্ছে আপনি ওইভাবে বসে থাকবেন, ওই যে উনি ধরছে দেখেন,
ওই যে ধরছে আপনার পড়া হয়ে গেলে এখন উনি একেবারে বলে দেয় যে কীভাবে কীভাবে গাড়িটা একেবারে উপরের দিকে উঠে যাবে। এত সুন্দরভাবে নিখুঁতভাবে উনি বলে যে ঠিক ওইভাবেই গাড়ি একেবারে উপরে উঠাই দিলে পরে অটো ক্লিন হইতে থাকে। আসলে আমরা যাচ্ছিলাম কোথায় আপনাদের তো এখনও বলা হয় নাই আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছিলাম কয়েকটা জমি দেখতে, খুব ছোট ছোট কয়েকটা জমি আমাদেরকে বলল দালাল যে অমুক জায়গায় জমি আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন যদি পছন্দ হয়। আমরা সেই জমিগুলো দেখতে যাচ্ছিলাম, খুবই ছোট পরিসরে, কিন্তু আমি যতগুলো আমরা জমি দেখেছি সবগুলোই হচ্ছে কি আমাদের বাড়ি থেকে পঞ্চাশ মিনিটের দূরে। তারপরে সেই পঞ্চাশ মিনিটে যাইতে যাইতে আরও একটু বেশি সময় লেগে যায় গুগল ম্যাপ থেকেও। সেই জমিগুলো দেখতে গিয়েছিলাম, তিনটা জমি দেখতে গিয়েছিলাম ওই একটা দিনেই। তো এই যে পরিষ্কার করা হয়ে গেছে গাড়িটা, দেখেন লাস্টে একেবারে বাতাস দিয়ে এয়ার দিয়ে সম্পূর্ণভাবে শুকাই দিচ্ছে। এখানে সেন্সার আছে সমস্ত, এত সুন্দর। ওই যে আমাদের ভেতরেও দেখা যাচ্ছে, আমি ভিডিও করতেছি, মোবাইল দেখা যাচ্ছে। এখন আমাদের যে আমরা যে সামনের দিকে গাড়িটা কিন্তু আস্তে আস্তে করে আগায়ও দিচ্ছে। তারপরে আমরা দেখেন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে গ্লাসটা। ইতিমধ্যে কিন্তু আমি ওই যেখানে তিনটা পরপর জমি দেখেছিলাম তার ভিতরে একটা শেয়ার করেছি, আরও দুইটা এখনও শেয়ার করা হয় নাই।
একেবারে ঝলমল করে দেখাচ্ছে।
বাড়িতে এসেই বিফ আধা কেজি পানিতে ভিজিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। দেখেন আমার হাঁড়িটা দেখেন বা কড়াইটা দেখেন, এত বড়, মাত্র আধা কেজি মাংস। তা মশলা বেটে নিয়েছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, শুকনা মরিচ, মানে সব মশলা। আজকে আমি একেবারে একটু ভিন্নভাবে রান্না করব, সাথে হলুদ আর লবণ দিয়ে এবং অল্প সামান্য তেল দিয়ে এই মাংসটাকে আমি ম্যারিনেটেড করে এখানে রেখে দেবো প্রায় আধা ঘন্টার মতো। তারপরে এসে রান্না করব। আজকে চিন্তা করেছি একটু ভিন্নভাবে রান্না করব। অনেকেই মশলা দিয়ে এইভাবে মাংস ম্যারিনেটেড করে রেখে দেন, তারপরে আবার কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে দেন। আমি আবার কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে দিলে আমার কাছে ওই ঝোলটা ভালো লাগে না খেতে, আমার ঠিক এই রকম ভালো লাগে, সেজন্য আমি এইভাবে রান্না করি। আমি যেটা দেখি যে এক একজনের রান্নার পদ্ধতি একটু একটু ভিন্ন ভিন্ন হয়ই হয়। গ্যাসের চুলাটা ধরিয়ে দিলাম, হোক এবার একটু যখন গরম হবে তখন আবার আসবো। তা আমি চিন্তা করেছি যে আমাকে একটা আপু বলেছিল যে একটু মশলাটা ব্লেন্ড করা দেখাতে, আমি যদি টাইম পাই অবশ্যই আপু আপনাকে দেখাবো। ইদানিং একটা ভিডিও অনেক বেশি ভাইরাল যে একটা আপু তার একটা কিডনি দিয়ে তার স্বামীকে ও ধরে রাখতে পারে নাই, পরক্রিয়ায় পড়ছে। তা আমার কথা কি ভাই, কাউকে যদি আটকায় রাখা না যায় তাকে আপনি কখনোই আটকে রাখতে পারবেন না, কোনো সময়ে বা কখনোর জন্যই পারবেন না। ওই ভাইয়া হয়তো বা চিন্তা করছে যে তার তো কিডনি দুইটাই নষ্ট, বউর কাছ থেকে আজকে একটা নিছে, আবার পরে যদি নষ্ট হয়ে যায় তখন কে দেবে। হয়তো বা তিনি দেখেন গিয়া মাইপা জুপা তার ব্লাডের রক্তের গ্রুপ সমস্ত কিছু মাইপা জুপা তার গার্লফ্রেন্ড ঠিক করে নিছে, সেজন্য সে অন্য মেয়েকে ভালোবাসছে। তা আমার এটা যখন সুন্দরভাবে একটু
এই যে উতরাচ্ছিল মাংসটা, আমি দিয়ে দিয়েছিলাম তেজপাতার বড় একটা দারচিনি। কোরিয়ান এই দারচিনিগুলো এত বড় হয় আমি ভেঙে দেই নেই এবং অল্প সময়ের জন্য রেখে আমি আবার পরে উঠিয়ে নিয়েছিলাম। প্রচুর পরিমাণে স্মেল এবং গন্ধ। আর আপনারা তো জানেন যে তেজপাতা আমি প্রচুর পরিমাণে কিনেছি। মাংসটা একটু কষানো হোক, আর আমি আজকে আমার মন মতো করে আগে একটু ভাত খেয়ে নেব। কিভাবে আমি ভাত খাই, কীরকম মাংস দিয়ে, তাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বেশ কিছুক্ষণ পর পর এই যে দেখেন খুব সুন্দর পানি গলতেছে। পানি গলার পরে আমি যখন এই পানিটা একেবারে টানিয়ে নিচ্ছিলাম, কিন্তু আমি একটা জিনিস দেখলাম যে মাংস যেহেতু অল্প এবং হাঁড়ি বা কড়াইটা যেহেতু অনেক বড়, আমি খুব বেশি একটা আইড করতে পারতেছিলাম না। এই হাঁড়িটাতে আমি প্রথম মাংস রান্না করতেছি, অন্য ই রান্না করছি, কোরিয়ান খাবার রান্না করছি, কিন্তু এই প্রথম দেশের মাংস রান্না করতেছি, তাও আবার আধা কেজি। খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি উষ্ণ গরম পানি দিয়ে দিলাম মাংসের ভেতরে। ঠান্ডা পানি দিলে কিন্তু মাংসটা গলবে না, একেবারে শক্ত দিয়ে যাবে, তাই উষ্ণ গরম পানি দিয়ে দিলাম। এখন তো এটাকে জাল দিতেই হবে, তাই না বলেন? জাল হোক। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রতিদিন তো ঝাল ঝাল মাটন কষা, বিফ ভুনা এরকম করি, তা আজকে আমি আমার পছন্দের মতো কিভাবে খাই, তাই এটা হতে থাক রান্না। বেশ কিছুক্ষণ পরে জাল হতে হতে আমি আবার এসে এসে দেখতেছিলাম, কালারটা দেখতেছিলাম, রঙটা দেখতেছিলাম, আর আমি চিন্তা করতেছিলাম কখন আমি খাবো, কখন আমি খাবো। জিউ এরকম ঝোল ঝোল খেতে পছন্দ করে না। আপনি জিউকে দেবেন খুবই কষানো মাংস, সে খুব মজা করে খাবে, এত মজা করে খাবে। কিন্তু আমি তো একটু মাঝে মধ্যে একটু ঝোল ঝোল কবজি ডুবাইয়া ভাত খাইতে ইচ্ছা করে আমার, যে বিফের এরকম একটু ঝোল হইলে পরে কি মজা লাগে, তাই না? আলুটা একটু পরে দেবো না, তা আমি একটু এখানে চামচ নিয়ে আসছি, ভাত নিয়ে আসছি। তা আমি এখান থেকে ঝোল উঠাবো, প্রচুর পরিমাণে ঝোল নিব, যে ঝোলটা দিয়ে আমি ভাত খাবো এবং পেট ভরে। বলে আমি একদিন বলেছিলাম যে আমি পেট ভরে ভাত খেলাম, তো আর একজনে এখানে কমেন্ট করছে আপনি তো খানই না, আপনি তো ওর জন্য আপনি এরকম হ্যান ত্যান। তো আমার কথা কি ভাই, আপনার পেট আর আমার পেটের সাইজ তো এক না, তাই না? আপনি যতটুকু খেতে পারেন আমি ততটুকু খেতে পারি না। আবার দেখা যায় যে আমি যতটুকু খেতে পছন্দ করি আপনি ততটুকু খেতে পছন্দ করেন না, আপনি খেতে পছন্দ করেন অনেক বেশি। প্রত্যেকটা মানুষেরই তার নিজস্ব একটা খাবারের নিয়ম আছে বা একটা পরিপূর্ণতা আছে যে আমি এতটুকু খাবো, আমার এতটুকু খেলেই আমার খুব ভালো লাগবে। তা আমি ঝোল নিলাম, এক পিস মাত্র মাংস নিয়েছি, আলু দিয়ে দিলাম। এখন এটা সুন্দরভাবে কষিয়ে নামিয়ে ফেলবো। ওই যে আমি যেমন জিউ পছন্দ করে, খুব সুন্দর কষানো হবে। জিউকে আমি গতকালকে ওর যে ইউনিফর্ম ছিল, স্কুল ইউনিফর্ম, সেটা আমি বের করে দিছি, ও সুন্দরভাবে পরে ঠরে গেছে। কিন্তু যখন আমি রাতে এডিট করতেছিলাম তখন দেখলাম কি যেন একটা মিসিং, এবং মিসিংটা ছিল যে ও টাই পরে নাই। স্কুলের এই ইউনিফর্মে টাইও আছে, কিন্তু ও টাইটা পরে নাই। আমি ওকে শেষে জিজ্ঞাসা করলাম, তুমি যে আজকে ছবি তুললা স্কুলে যে তোমার এই গ্রাজুয়েশনের জন্য, তখন তুমি এই টাইটা কী কী করছো? তুমি তো নিয়ে যাও না এই টাইটা, টাইটা পরেও যাও নাই, নিয়েও যায় না, সেটা ওখানে খাটের উপরে ছিল। তা আমি লাস্টে একেবারে দেখেন জিরার গুঁড়া, মরিচের গুঁড়া আর বেশ খানিকটা এলাচ, দারচিনি, তেজপাতার গুঁড়া দিয়ে দিলাম। এতে মাংসের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। আর মাংসের ঝোলটা আমি এখন একেবারে টানাই নেবো, জিওর পছন্দ মতো আমি একেবারে রান্না করে নেবো, কারণ আমি আমার পছন্দ মতো ভাত পেট ভরে খেয়ে নিয়েছি। তো জিও আমাকে বলল যে স্কুলে যাবার পরে ও দেখছে যে টাই নিয়ে আসে না, তখন ওর যে ফ্রেন্ড আছে ওর ফ্রেন্ডের কাছ থেকে ধার করে নিয়ে টাই পরে ছবি তুলছে। খুব ভোরে আজকাল আমি ঘুমা ঘুমে থেকে উঠতে একটু দেরি হয়, কারণ ওই যে ও হাসপাতাল থেকে প্রচুর মেডিসিন দেওয়া হয়েছে, সেগুলো খেয়ে আমার মনে হয় যেন রাতে আর আমি আর কোনোই থাকে না, রাত্রে ঘুমায় পড়ে আর ভোরবেলা আর উঠতে পারি না। এই যে রাতে যে ঘুম হয় না ঘুম হয় না বলি আপনাদের, এত ওষুধ দিয়েছে যে আমি আর ই করতে পারি না। তখন ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে যায়। খুব সকালে তাড়াহুড়ো করে বেশ কিছু রান্না করি, ধরেন পাঁচ মিনিট, সাত মিনিট বা আট মিনিটের ভেতরে যে রান্নাগুলো আমি করি সেইগুলো এই জিওকে দেই খুব, এবং খুবই ইজিলি খুবই তাড়াতাড়ি হয় সেই ধরনের খাবারগুলোই জিওকে দেই। যে আমি দেরি করে উঠি এর জন্য আর কোনো সমস্যাই হয় না। আর আজকের খাবার নিয়ে
আজকে বিবিমিয়ান ছিল, ডিম, কিছু সাইড ডিশ, মাছ ভাজা। জিও মাছ ভাজা খায় না, সেজন্য জিওর এখানে আছে সমুদ্রের সি ফুড দিয়ে খাবার, আর হচ্ছে একটা মোমো আছে আর ভাত। আর আপনাদের দুলাভাই মাছ আছে, মোমো আছে, সি ফুড আছে, বিবিমিয়ন, ডিম। আমি রান্না করছি কীরকম, হ্যাঁ কতখানিক রান্না করছি, ভালোই রান্না করছি আজকের। আজকের দিনটা ছিল সাত জুলাই, সাত সাত জুলাই। ও ওনার ছিল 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 জুলাই মাসের সাত তারিখ, ছিল ছিল মানে সাত সাত, জুলাই মাস সাত, আবার তারিখও সাত। ওকে জিও সব খাইছে। আপনাদের দুলাবে হেয়ার কালার করে দিতে হবে তাড়াতাড়ি করে, হেয়ার কালার না দিলে আবার ওই দেখায় চুলগুলো। আমারও হেয়ার কালার করতে হবে। গতকালকে বাইরে যা দেখি কি আমার চুলের অর্ধেক সাদা।
잠지도 태권도 가는 거야?
জিও মার্শাল আর্টে যাবে না মনে হয় আজকে। 다 먹었어 দোহানি? 천천히 먹어, 천천히 먹어। ধীরে ধীরে খাইতে বলতেছি, ধীরে ধীরে। হুম। 오늘 내가 많이 못해서 방 정리하다가 조금 시간이 빠졌어 내가. আজকে আমি খুব বেশি একটা সময় বের করতে পারি নাই। মরিচটা এত পছন্দ, মানে শেষ পর্যন্ত খাবে।
যে ঝালে হিসাইতেছে, বেওয়া হচ্ছি বেওয়া, হ্যাঁ ঝালে বেওয়া ঝাল, হুম ঝালে হিসাইতেছে দেখেন। 만들어 먹으러 생선도 먹어।
배불러.
বেবলো পেট ভরে গেছে।